আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো।
নয়নটা দেখ, ঠিকই করতে মারিয়া মারিয়া শেখ তো সেই সাইমা দিল্লির থেকে সাইমা দিল
ঠিক আছে, সবাই করো। কোমরে হাত দাও দেখি, সবাই কোমরে করো। করো। এক, উঁচু হও, উঁচু হও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
ও গাড়িয়ে যায় সব বাচ্চা ঘুমিয়ে পড়ে, ও তোকে ডাকলেও খুব বাচ্চা।
তুমি কোমরে হাত দিচ্ছ না কেন? কোমরে হাত দাও, কোমরে হাত দাও, কোমরে হাত দিতে হবে।
এর থেকেও রিঙ্কি থেকেও এর বয়স
আমি যেমন করছি আমার দেখে দেখে করতে হবে, ঠিক আছে?
কিন্তু এর বয়স সবথেকে
হ্যাঁ, সবাই সবাই লাফিয়ে হাত দাও দেখি। এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
আমি জানি না। আমার কাছে পড়ে নাকি? আমার কাছে ও ডুগডুগি
নয়, নয় করো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। সবাই করো, সবাই সবাই হাত এরম করে দেখি, ছোট ছোট দেখি, ছোট ছোট ছোটার ভঙ্গি করে দেখি, ছোটার ভঙ্গি করো।
কি পেয়েছে? যাও তাহলে।
ওই পা আমি পা আমি পিছনে এরম করছি, আমি পা পিছনে করছি, আমি সামনে পা এরম রাখছি, দেখো, করো দেখি, করো। হাত নিচু করো, হাত নিচু করো, হাত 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 নিচে, আমার দিকে ফলো করো, আমার কি করছি দেখো। হাত করো, হাত করো, হাত নিচু করো, করো, হাত নিচু করো, এরকম করে হাত উঁচু করো, উঁচু করো, উঁচু করো। এই আমি কি বলছি কর, আমার দেখে দেখো, হাত উঁচু করো, হাত উঁচু করো, করো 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 করো, হাত পাশে দাও, পাশে দাও, পাশে দাও, পাশে দাও। লাম মারতে হবে না, কেউ লাম মারতে হবে না, আমি লাম মেরেছি, লাম মারতে হবে না। দেখো দেখো দেখো, এরকম করো, দেখো দেখো আমি কি করছি, দেখো কি করছি, দেখো, এরকম করো, এরকম করো। ওই আমি যেতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, করো করো করো, হাত করো এরকম, আমার দিকে, আমার দিকে মুখ করে করো, হ্যাঁ করো করো করো, নিচে হও, নিচে হও, নিচে হও, দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, জায়গা দাঁড়িয়ে করো, জায়গা দাঁড়িয়ে করো, নিচু করো, সোজা হও, সোজা হও, সোজা হও, পাস করো, পাশে দাও, হাত উঁচু করো, উঁচু করো, উঁচু করো, করো, থেমে যাও, সবাই থেমে যাও, ঠিক আছে?